গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও মোটামুটি আছি। Haldia Canvas-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। তো ঠাকুরঘর থেকে ব্লগটা শুরু করছি, কারণ এইমাত্র সন্ধ্যা দেখিয়েছি, তো তারপর একটা বিশাল প্রবলেমে ফেসে গেছি। তো সেটা হচ্ছে আমি ফাঁসিনি, তোমাদের দাদাভাই ফেসে গেছে, কারণ কম্পিউটারটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই এখানে কি কার্যকলাপ চলছে। তো ঠিক আছে, দেখা যাক কম্পিউটার তোমাদের দাদাভাই ঠিক করতে না, তো দেখা যাক তোমাদের দাদাভাই কম্পিউটারটাকে ঠিক করতে পারে কিনা, না হলে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। ওকে, যে তোমাদের দাদাভাই সব যন্ত্রপাতি বের করেছেন, এইসব নিয়ে এখন কাজকর্ম চলছে। তো আমাদের একটা মানে শ্বশুরবাড়িতে ছোট্ট একটা দোকান ছিল, তো সেখানে কিছু যন্ত্রপাতি ছিল। তোমাদের দাদাভাইয়ের একটা মোবাইলের দোকান ছিল, তো সেই ক্ষেত্রে এই সমস্ত কিছু কার্যকলাপ জানে, তো সেই নিয়ে এখন চলছে কাজকর্ম। তো দেখা যাক ঠিক করতে পারা যায় নাকি, আর না হলে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। করুক। আবার এলাম একটু পরে, আস্তে আস্তে যাই দেখছি এখন কিন্তু কম্পিউটারটা চলছে, ঠিকঠাক হয়েছে নাকি সেটা বুঝতে পারছি না। তো চলো তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করি।
তো অনেক আগের একটা ব্লগে আমার ছেলের এই পড়ার ঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো আজকের একটু দেখিয়ে দিলাম।
সেই বেড়াকে সে ঢাকলো কিভাবে, এই প্রশ্নটাও স্বাভাবিকভাবেই উঠছে।
আর এখানেই কম্পিউটারটা রেখেছে।
সেইটা এই মুহূর্ত থেকেই হয়তো তার যে আনা কলকাতার।
কি গো, ঠিকঠাক লাগিয়ে দিয়েছো? সব ঠিক আছে? হ্যাঁ, জোরে বলো। বোঝা যাচ্ছে কিছু একটা প্রবলেম হয়েছে, সেই জন্য তো আমাকে ওখান থেকে বের করে দিল। তো যাই হোক, সকালবেলা আবার দেখা হচ্ছে, কারণ কম্পিউটারটা নিয়ে আমাকেই মনে হচ্ছে যেতে হবে, কারণ তোমাদের দাদাভাইয়ের তো স্কুল থাকবে, তো সেক্ষেত্রে আমাকেই ওটা নিয়ে যেতে হবে। তো যাই হোক, সকালবেলা আবার দেখা হচ্ছে। টাটা। গুড মর্নিং বন্ধুরা, দেখো ওয়েদারটা এরকম, আর তোমাদের দাদাভাই অনেকক্ষণ আগেই চলে গেছে স্কুলে। আর ওয়েদারটা এরকম কেন দেখাচ্ছে, এই যে এক্ষুনি বৃষ্টি হয়েছে, জোরে একটা বৃষ্টি হয়েছে, এখন একটুখানি থেমেছে। এই দেখো রাস্তা পুরো ভেজা, এখন একটুখানি থেমেছে, তবে কতক্ষণ থামবে সেটা বলতে পারছি না। তো অনেকক্ষণ থেকেই ভাবছি যে কম্পিউটারটাকে নিয়ে যাব। কম্পিউটার মানে পুরোটা নিয়ে যেতে হবে না, কম্পিউটারে ওই কিছু পার্টস খুলে নিয়ে যাব। তো অনেকক্ষণ আগেই যাব ভাবছিলাম, কিন্তু যা বৃষ্টি হলো তো সেই জন্য যাওয়া হলো না। তো একটু পরেই যাব। আর ততক্ষণে ভাবলাম যে মিছিমিছি বসে থাকবো কেন, তো রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই। সেই জন্য রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর কিছু রান্নাবান্না তো অনেকটা আগেই, চলো একটু ভেতরে গিয়ে বলি, এখানটা খুব অন্ধকার লাগে। তো রান্নাবান্না কিছুটা মানে কমপ্লিট হয়েই গেছে, কারণ তোমাদের দাদাভাই তো খেয়ে গেছে। তারপর বাকি রান্নাটা করে নিয়েছি, আর এখন শুধু বাকি আছে। তো এখানে সমস্ত রান্নাবান্না নিয়ে চলে এসেছি, সেগুলো দেখাবো। তো আগে চলো এখানে কি হচ্ছে দেখো।
এখানে হচ্ছে চাটনি। আর দেখতে পাচ্ছ আসল কথা, মেঘলা ওয়েদারের জন্য খুব অন্ধকার অন্ধকার লাগছে। আর একটা লাইট জ্বালিয়ে দাঁড়াতে হচ্ছে, তো দেখা যাচ্ছে না, তো দেখা যাচ্ছে না বলে ব্যাক ক্যামেরা করলাম। আর এখানে আমার এই যে চিমনিটা শব্দ করছে। আর এখানে দেখো চাটনি হচ্ছে, এটা একটু বাকি আছে। আর চলো ব্যাক ক্যামেরাটা যখন করেছি তখন আর ঘোরাচ্ছি না, মানে নিজের দিকে করছি না, এটা দেখে নাও, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে ভাত তো হয়েই গেছে। আর এখানে সমস্ত বাসনপত্র আছে, মানে থালা বাসন আছে, বাটি টাটি আছে, এই হচ্ছে ব্যাপার। আর এদিকে থালা বাসন বাটি আছে। আর এখানে হচ্ছে এই যে দেখো, এটা করেছি মাছের ঝাল, একটু আলু দিয়ে মাছের ঝাল করেছি, তবে খুব গামাখা গামাখা করিনি। আর এখানে দেখো ডুমুরের তরকারি করেছি, আমি যেভাবে ডুমুরের তরকারিটা করি সেভাবেই করেছি। আর এই যে এখানে করেছি, এটা হচ্ছে মাছের ঝোল করেছি, ঠিক আছে, ঝালও হয়েছে আবার ঝোলও হয়েছে। আর বিকেলবেলা একটু চাউমিন করব, তার জন্য এই যে আলু আর গাজর, ক্যাপসিকাম আর কি জানো ওই যে বিনস, এগুলো সমস্ত মানে ভাজা করে নিয়েছি, কারণ এটা দিয়ে একটু মুড়ি খাওয়া হয়েছে আর বাকিটা রয়ে গেছে, ওটাই চাউমিন হবে। ও হ্যাঁ, তোমাদেরকে আরেকটা জিনিস দেখানো ভুলে গেছি, মানে রান্নাঘরেই ছিল সেটা দেখাতে ভুলে গেছি। এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে কুমড়ো ফুল ভাজা। আমি কুমড়ো ফুলটাকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আর এটা না বন্ধ করলে কথা বলা যাচ্ছে না, এত ঘর ঘর করে শব্দ হচ্ছে। তো এটা হচ্ছে কুমড়ো ফুল ভাজা। কুমড়ো ফুলগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর কুমড়ো ফুলকে মানে গোটা গোটাও ভাজা যায়, তো গোটা গোটা করে ভাজলে না আমার খুব একটা খেতে ভালো লাগে না, সেই জন্য ছোট্ট ছোট্ট করে ছুরি দিয়ে কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট করে। তো দিয়ে তারপর হচ্ছে এটা হচ্ছে মুসুর ডাল আর ছোলার ডালকে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা বেটে এই বড়াটা করা হয়েছে। এই হচ্ছে আমাদের আইটেম। আর এই যে পরিষ্কার করব গ্যাস, তো এটা হচ্ছে ওই যে ভাতের একটু ফ্যান পড়ে গেছিলো, সেই জন্য বেশি নোংরা হয়েছে, তো ওটাকে নিচে নামিয়ে দিয়েছি। আর এগুলোকেও সমস্ত নামিয়েই পরিষ্কার করব, তো এটা হয়ে গেলে তারপর করব। এই হচ্ছে ব্যাপার, এগুলো করে নিয়ে তারপর বেরোবো। কোথায় বলো তো? কম্পিউটার সারাতে।
তো যাই হোক, বেরিয়ে পড়লাম, আর বৃষ্টি থামছেই না, তো সেই কারণে অনেকটাই দেরি হলো। আর স্নান কিন্তু করিনি, কারণ গিয়ে সেই স্নান করতে হবে। আর এটা দেখেছো, এই যে লাইলনের যে ব্যাগটা, ওটাতেই নিয়েছি। তবে আগে লাইলনের ব্যাগটাতেই ওই মেশিনটাকে নিয়ে নিয়েছিলাম, তারপর দেখলাম যা বৃষ্টি, যদি জল ঢুকে যায় মেশিনে তো খারাপ হবে না। তো সে কারণে ওটাকে আগে আমি পলি পেপার দিয়ে ভালো করে বেঁধেছি, তারপরে ওই লাইলনের ব্যাগের মধ্যে নিয়েছি, যাতে এতটুকু জল না ওতে ঢুকতে পারে। তো ওই মেশিনটাকেই আমাকে নিয়ে যেতে হবে, এক হাতে আমাকে ছাতা ধরতে হবে আর ওই ব্যাগটা ধরতে হবে। তো কতটা ক্যামেরা বন্দি করতে পারবো সেটা বলতে পারছি না। ওই দেখেছো কীরকম বৃষ্টি হচ্ছে, আর আমাকে জানলার কাঁচটাও লাগিয়ে দিতে হয়েছে, এত জোরেই বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির জন্য তোমাদেরকে আগেও বললাম যে একটু আগে বেরোলে ভালো হতো, কারণ আমার ফিরতে ফিরতে হ্যাঁ একটা হয়তো বেজে যাবে, একটা দুটো বেজে যাবে, গিয়ে আমাকে স্নান করতে হবে, তারপর খাওয়া দাওয়া করতে পারবো। আর আমরা মোটামুটি একটা নির্দিষ্ট টাইমে খাওয়ার চেষ্টা করি। যাই হোক, সেটা দেখা যাবে পরবর্তীকালে। তো এখন আপাতত যাচ্ছি, আর কিছুটা তোমাদের সঙ্গে শেয়ারও করছি। আর তোমরা জানো আমি জানলার বাইরে এই দৃশ্যগুলো দেখতে আমার খুবই ভালো লাগে, কিন্তু ভালো করে দেখতে পাচ্ছি না, কারণ কাঁচটাকে তো লাগিয়েই রাখতে হয়েছে, আর সেই জন্য ভালো করে দেখতে পাচ্ছি না। কিন্তু যাই হোক, এই হলো গিয়ে ব্যাপার। এবার আমি মহিষাদলে নামবো, আর কাছাকাছি গাড়ি এসেও গেছে, তো এবার আমি নামবো। আর এই দেখো আমি পৌঁছে গেছি যেখানে যে কম্পিউটারের যে মেশিনটাকে সারাতে দিয়েছি, তো এই দোকানটাতে এসেছি। দোকানদার খুবই ভালো, তোমরা যদি কখনো আসো তাহলে এই দোকানে আসতে পারো।
এইদিকে এইগুলো কি সব নতুন নতুন হচ্ছে? এগুলো সব তো ফাঁকা দেখছি।
হ্যাঁ, ওই দিকে ওইটা নতুন, ওগুলো আবার হবে।
মানে মানে দিয়ে দোকান টোকানগুলো সব নতুন।
হ্যাঁ, দোকানদার দাদাভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। তো এই দিকে দিকে দোকানগুলো সমস্ত নূতন, আর এই দেখো এই দিকগুলো ফাঁকা, এখানে অনেক দোকান হবে। আর এটা তোমাদেরকে বললাম মহিষাদলে। আর দোকানদারটা খুব সুন্দর মানে কম্পিউটারটা সারায়, তো সেই কারণেই এখানে নিয়ে আসা, এত দূরে নিয়ে আসা আর কি। আর তোমাদের দাদাভাই যেহেতু স্কুলে গেছে, তো সেহেতু নিয়ে আসতে পারতো না, সেই জন্য আমাকেই নিয়ে আসতে হলো। আর কম্পিউটারটা রেখেই এসেছি, মানে কম্পিউটারের মেশিনটা আর কি রেখেই এসেছি। তো সারানো হয়ে যাবে এরই মধ্যে, আর তোমাদের দাদাভাই আসার সময় নিয়ে আসবে। আর কম্পিউটারটাকে খুব তাড়াতাড়ি সারানো দরকার ছিল, কারণ ছেলের ওইতেই সমস্ত কাজকর্ম লাগে, ওর পড়াশোনা কাজে অনেকটাই হেল্প করে, আর তোমাদের দাদাভাইয়েরও প্রচণ্ড কাজে লাগে। তো কম্পিউটারটাকে না সারালে হতো না, সেই জন্যই এত তাড়াতাড়ি করে আমাকে সারাতে আসতে হলো। না হলে দুদিন অপেক্ষা করলে হতো, বৃষ্টিটা কম হলে ভালো হতো। বৃষ্টিটার জন্যেই আর কি সমস্যা, কারণ ওই যে বললাম মেশিনটাতে যদি একটু জল ঢোকে সেটা তো খুব একটা ভালো হবে না, আরও খারাপের দিকে যাবে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি একদম মহিষাদলের এই যে বাস স্ট্যান্ডে চলে এসেছি, এখান থেকেই বাস ধরবো। তো দাঁড়িয়ে আছি, বাস কিন্তু অনেকক্ষণই আসেনি। আর টেকার ছিল, কিন্তু টেকারে উঠলে না অনেক দেরি করে করেই পৌঁছায়, কারণ ওরা অনেকক্ষণ থেমে থেমে যায়। আর এই দেখো বাসে উঠে পড়েছি, বাসটা কিন্তু বেশ ফাঁকাই ছিল।
তো আমি একদম সামনেই বসেছি আর বসেই ক্যামেরা করতে শুরু করে দিয়েছি। আর এখন কিন্তু বৃষ্টিটা অনেকটা থেমে গেছে, তো আসার সময় থামার দরকার ছিল, আর দেখো যাওয়ার সময় থেমেছে। তো যাই হোক, এই হলো গিয়ে ব্যাপার। আর যেহেতু আমি একদম বাসের সামনেই বসেছি, তো বেশ ভালো করে দেখতে দেখতে যাচ্ছি, আর ভাবলাম যে একটু তোমাদের জন্য ক্যামেরা বন্দিও করি। তো সেই কারণে দেখো, আর রাস্তাঘাট দেখেছো অনেকটাই কিন্তু শুকনো হয়ে গেছে। আর এখন রাস্তাতে এত বাম্পার দেয় যে কি বলবো, আর মানে বসাটাই দুষ্কর হয়ে উঠেছে। হ্যাঁ, একসঙ্গে দেখি একসঙ্গে 4-5টা করে আবার বাম্পার দেওয়া, তো ডিগডিগ ডিগডিগ করতে করতে চলছি। তো যাই হোক, সামনে বসেছি। আর এই দেখো, বলতে বলতে কিন্তু বাড়ির অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আর বাস থেকে নামার সময়ই বৃষ্টি শুরু হয়ে গেল, কি অবস্থা। আর এই যে দেখো বাস থেকে নেমে পড়েছি, আর সেই চিরপরিচিত জায়গা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চৈতন্যপুর মোড়। তো এখান থেকেই যাচ্ছি, এবার সোজা বাড়ি যাব। আর ব্লগটা এখানেই শেষ করে দেবো। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।